আল্লাহে, আমি কোথায় থেকে শুরু করব, কোথায় শেষ করবো আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা আমাদের জন্য উত্তম ছিল। আফসোস, আফসোস, নবী প্রেমীদের মুখে দাড়ি নাই। আফসোস, মুসলিমরা সালাত আদায় করে না। আফসোস, বিবাহের পূর্বে মানুষ হালাল সম্পর্ক করে, বোরখা পরে ফজরে জাগায়। আফসোস, আফসোস, মানুষ মদ খায় না, সিগারেটকে মদ মনে করে না। আফসোস, মানুষ শুকরের মাংস খায় না, অথচ হারাম টাকায় গরুর মাংস কিনে খায়, আর সেটাকে হারাম মনে করে না। আফসোস, আফসোস, মানুষ শুকরের মাংস খায় না হারাম মনে করে, অথচ হারাম টাকা উপার্জিত গরুর মাংস ভক্ষণ করে, সেটাকে হারাম মনে করে না। হারাম হালালের সংজ্ঞাই পরিবর্তন হয়ে গেছে। আফসোস, নবী প্রেমিক নবীর সুন্নত জানে না। আফসোস, আল্লাহকে ভালোবাসে, জান্নাত পেতে চায়, মানুষ কোরআনুল কারীমের তেলাওয়াত করে। আফসোস, ওয়াল্লাহি আফসোস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াল্লাহি আফসোস। ভালোবাসে আল্লাহকে আর আল্লাহকে চেনে না। বোন, তোমাকে বলে রাখি, বিবাহের পূর্বে কারোর সাথে তুমি এমন ভাবে চলাফেরা করিও না যে সে তোমাকে I love you বলবে আর তুমি বলবে যে না, আমি আল্লাহকে ভয় করি, আপনি আমাকে I love you কেন বলছেন? সে যাতে এই সুযোগও না পায়। এবার বলো, তুমি কোথায় আছো? আর কি কোয়েশ্চেন করবা আমাকে তুমি বুঝার জন্য দিন? ভাই, তোমাকে বলি, তুমি কোনো মেয়েকে পছন্দ হলে তার বাবার সাথে কথা বলার সুযোগ রাখো, তার অভিভাবকের সাথে কথা বলার সুযোগ রাখো। সে যদি না বলে, বাড়তি চেষ্টা এফোর্ট করার দরকার নেই, আল্লাহর কাছে দোয়া। আর অমুক মেয়ে তমুক মেয়ে নাম ধরে ধরে চাওয়ার দরকার নাই। পৃথিবীতে এখনো পুরুষ দুইটা তিনটা করে বিবাহ করলে কিছু মেয়ে স্বামী ছাড়া থাকবে। তুমি কেন মনে করতেছো যে এছাড়া আর সুন্দরী মেয়ে নেই? যদি এমন হয় তুমি নিজেই বলো পুরুষরা চারটা বিবাহ করবে ভাই, তো এছাড়া তো আর সুন্দরী নেই, একে বিবাহ করার পরে তুমি দ্বিতীয় তৃতীয় বিবাহ কিভাবে করবা বলো? এছাড়া তো আর সুন্দরী নেই, এছাড়া তো আর দিনদারই নেই, এই তো সবচেয়ে ভালো মেয়ে। তো তাহলে তোমার দ্বিতীয় তৃতীয় বিবাহ করার চিন্তা করো কিভাবে? তাহলে তুমি এভাবে চিন্তা করা উচিত না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।